আপনি তো আপনার নবীকেই চিনেন না, মুহাম্মাদুর রাসুলুল্লাহ কে। হায় হায় হায়, হাউজে কাউসারের পানি যার পেটে যাবে নির্ধারিত হয়ে যাবে এটা জান্নাতি, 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 জান্নাতি। একটা দিয়া বুঝাই দেখি বোঝেন কিনা। কোরআনে একটা সূরা আছে বালাদ, লা উকসিমু বিহাদাল বালাদ। আল্লাহ বুঝাইতে চাইতেছে, বন্ধু আমি এই শহরের কসম খাওয়ার পক্ষে না, যদিও এই শহরে আমার ঘর, এটার নাম মক্কা আমি রাখছি, যদিও এটাকে হেদায়েতের সেন্টার বানাইছি সারা দুনিয়ার জন্য, যদিও মুসলমানদের জন্য এটাকে ছাউনি বানাইছি, মাসাবাতাল লিন্নাস, পুরা ইনসানিয়তের ছাউনি, মান দাখালাহু কানা আমিনা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা, যার এত প্রশংসা কোরআনে, আমি এই শহরের কসম খাওয়ার পক্ষে ছিলাম না। তো আল্লাহ আপনি কসম খাইলেন কেন? তো আল্লাহ বলে আনতা হিল্লুম বিহাদাল বালাদ, বন্ধু আপনি এই শহরে জন্ম নিছেন এই জন্য কসম খাইলাম। এইবার বুঝেন বন্ধুর দাম কত, এইবার বুঝেন বন্ধুর দাম কত। আল্লাহ নিজের ঘরের কসম খাইতে চাইতেছেন না, কসম খাইছেন তো খাইছেন কেন? আনতা হিল্লুম বিহাদাল বালাদ, আপনি জন্ম নিছেন এই শহরে, আপনি থাকছেন এই শহরে, বড় হয়েছেন এই শহরে, আপনি ওহির প্রথম ওহি পাইছেন এই শহরে, আপনার চেহারার দিকে চেয়ে কসম খাইতেছি না, এটা আমি মক্কার কসমের পক্ষে না। আপনি চিনেন না কোন নবী পাইছেন? আজকে এই দুরবস্থা কেন? শুধু আল্লাহর হুকুম ছেড়ে দেওয়ার কারণে, শুধু আল্লাহর হুকুম ছেড়ে দেওয়ার কারণে, মুহাম্মদুর রাসূলুল্লাহর রং জীবন থেকে মেটায় দেওয়ার কারণে। আজমপুরের মানুষ একটা কথা বিশ্বাস করেন, আল্লাহর নিজের নাফরমানিতে এতটুকু রাগ হয় না যতটুকু বন্ধুর বিরোধিতায় রাগ হয়। আমি প্রমাণ দিতেছি, ওলামা বুঝবে, আপনারাও আশা করি বুঝবেন। 360টা মূর্তি আল্লাহর ঘরের উপরে রাখা, আল্লাহ এত নারাজ হন নাই। বাইতুল্লাহর তোয়াফ উলঙ্গ চলতেছে, আল্লাহ এত নারাজ হন নাই। বাইতুল্লাহর ছায়ায় বসে গায়রুল্লাহর পূজা করতেছে, এত নারাজ হন নাই। আবু লাহাব আঙ্গুল উঠাইতে দেরি আর মুখ দিয়া বলতে দেরি, তাব্বান লাকা ইয়াউম বলতে দেরি, আল্লাহ সূরায়ে তাব্বাত ইয়াদা পাঠাইতে দেরি করেন না। আল্লাহ বুঝাইতে চেয়েছে আমার বন্ধুর নাফরমানি আমি সইতে পারি। আজকে উম্মত বন্ধুর রং ছেড়া দিছে। কিয়ামতের দিন সুপারিশ, হাউজে কাউসারের পানি যার পেটে যাবে নির্ধারিত হয়ে যাবে এটা জান্নাতি, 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 জান্নাতি।